ধন্যবাদ। আজকে জাতীয় চার নেতা পরিষদ যুক্তরাজ্য আয়োজিত আজকের এই যে সমাবেশ, এই সমাবেশ থেকে আমরা বাংলাদেশের সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মী সহ অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীদের কাছে আহ্বান জানাচ্ছি। আজকে আমাদের মাঝে এখানে শেখ হাসিনা সংগ্রাম পরিষদের যুক্তরাজ্য শাখার সংগ্রামী সভাপতি জনাব শাহাদাত হোসেন তপন ভাই সহ বীর মুক্তিযোদ্ধা সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকলে এখানে উপস্থিত আছেন। আমরা এখান থেকে বাংলাদেশের সমস্ত নেতাকর্মীদেরকে বলবো যে বাংলাদেশ আওয়ামী লীগ 13 তারিখে যে লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে, সেই লকডাউন কর্মসূচিটি সকলে আমরা সফল করতে হবে, কারণ আমাদের দেয়ালে এখন পিঠ ঠেকে গেছে। আমি বলবো, বাংলাদেশে যত সহযোগী সংগঠন আছে, বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা লীগ, কৃষক লীগ সহ শেখ হাসিনা সংগ্রাম পরিষদ সহ প্রত্যেককে বলবো, আপনারা অন্তত প্রত্যেকটি সংগঠন অন্তত পক্ষে 10,000 করে নেতাকর্মী নিয়ে ঢাকায় প্রবেশ করুন। আর প্রত্যেকটি এমপিকে বলবো, আপনারা প্রত্যেকটি এমপিকে বলবো, মন্ত্রীকে বলবো, আপনারা অন্তত পক্ষে প্রত্যেকে 1000 করে লোক ঢাকায় পাঠান 13 তারিখে লকডাউন কর্মসূচি সফল করার জন্য। উপজেলা চেয়ারম্যান যারা আছেন তাদেরকে বলবো, আপনারা 500 করে লোক পাঠান। প্রত্যেকটি সংগঠনের যে শাখার নেতা কর্মীদেরকে বলবো, আপনারা অন্তত পক্ষে 500 করে
লন্ডন প্রবাসী আওয়ামী লীগ।
সবাই এইভাবে এগিয়ে আসেন, তাহলে অন্ততপক্ষে বাংলাদেশে ঢাকাতে 13 তারিখে 10 লক্ষ লোক হবে। 10 লক্ষ লোক যদি ঢাকা শহর থাকে, তাহলে এমন লকডাউন হবে, কেউ ঘর থেকে বের হতে পারবে না। কারণ বাংলাদেশের সমস্ত মানুষ এখন শেখ হাসিনার জন্য অপেক্ষা করছে। তাই সকলকে বলবো, আসুন সকলে ঐক্যবদ্ধভাবে এই লকডাউন কর্মসূচি পালন করি। তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে এই লকডাউন কর্মসূচি সফল করার আহ্বান জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।